নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ স্বাদের soyabean curry recipe রান্না করে দেখাবো। তো আপনারা যারা সোয়াবিন খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এটা খুব সহজেই তৈরি হয়ে যায় আর এটা খেতে একদম মাংসের মতন হয়। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার চলুন আমরা রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য আমাদের এখানে লাগছে আলু, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, আর লাগছে পেঁয়াজ বাটা, আর লাগছে আমাদের সোয়াবিন। আমি এখানে 300 গ্রামের মতো সোয়াবিন নিয়ে নিয়েছি আর একটা বড় আলু কেটে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 2 বাটি মতো জল। এরপর এখানে আমি 1 টেবিল চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। আর দেখুন ফুটে গেছে। আমি এরপর সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। আমি গরম জলে সোয়াবিনটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। দেখুন সোয়াবিনটা ফুটে এসেছে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। এবার সোয়াবিনটা এদিকে ভালোভাবে ভেজানো থাকুক আর আমি এদিকে আবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তো আপনারা এখানে সাদা তেলও দিয়ে দিতে পারেন, আমি এখানে সর্ষের তেলটাই দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তো আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো আলুর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো নুন আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখুন আলুটা ভাজা হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভাজে নেওয়ার পর আমি নামিয়ে নেব। তো এরপর আমি গরম জলে যে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে হাত দিয়ে চেপে জলটা বের করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ঠান্ডা জলে ভালো করে সোয়াবিনগুলো ধুয়ে নেওয়ার জন্য। এইভাবে হাত দিয়ে চেপে চেপে সব সোয়াবিনগুলো জল বের করে দেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে আমি সোয়াবিনটা ভালো করে দিয়ে ভেজে নেব। সোয়াবিনটাকেও লাল করে ভেজে নিতে হবে। দেখুন সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটা এলাচ আর অল্প ডালচিনি। এরপর ভালো করে গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে বেটে রাখা রসুনটা, আর তেলের সাথে রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন রসুনটা ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেব বেটে রাখা আদা। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো নুন। এবার ভালো করে গুঁড়ো মশলার সাথে সবটা মিশিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছাড়তে যখন অল্প শুরু করে দিয়েছে, এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিতে হবে। আবারও ভালো করে টমেটোর সাথে মশলাটা ভেজে নিতে হবে। কিছুটা হয়ে এসেছে, এরপর আমি হাফ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। এরপর কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো গরম মশলা। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে রেডি করে নেব। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দিতে হবে আর ভালো করে মশলার সাথে আলুটা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে আমি অল্প জল অ্যাড করে দিলাম। এখানে আমি এক বাটির মতো জল দিয়ে দিয়েছি আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
তো আলুটা আমি 40%-এর মতো ভেজে নিয়েছিলাম। এরপর আমি সেদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এরপর দেখুন আলুটা কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিনগুলো। আরও 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এখানে আমি হাফ টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। দেখুন হয়ে এসেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন সয়াবিন কারি রেসিপিটা। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আবারও একটা নতুন পর্বের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।